বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়াচ্ছে, যার প্রভাবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যা নিয়ে ইতিমধ্যেই কৃষকদের সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে এক দুই তারিখ নাগাদ বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি দুই থেকে তিন দিন হওয়ার সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে তাপমাত্রারও বড় পরিবর্তন হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। গত কয়েকদিন ধরে আকাশ পরিষ্কার থাকলেও পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। মেঘলা আকাশ হবে, সেই সঙ্গে নামবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শনিবার এবং রবিবারের ক্ষেত্রে আকাশ মেঘলা হবে দক্ষিণবঙ্গের জেলাগুলি, বিশেষ করে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে মেঘলা আকাশ, সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টাতে আকাশ মেঘলা হবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে সেভাবে আপাতত বৃষ্টি নেই। তাপমাত্রা বেশ খানিকটা নামার সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।